ফুটিয়ে দিলাম এত রাত্রে এই অ্যামেরি ক্যামেলিয়ার কুঁড়িটা। ফুটিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি প্রায় দুদিন ছাদে আসিনি। নিচে দেখো একটা করে একটা পাপড়ি পড়ে আছে, শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে পাপড়িগুলো খসে পড়ছে, তার জন্যই আমি আর কি ফুটিয়ে দিলাম। এই হঠাৎ বৃষ্টি হচ্ছে, হঠাৎ রোদ হচ্ছে, তার মধ্যেই কিন্তু অনেকগুলো কুঁড়ি আছে, অনেকগুলো বলতে চারটে কুঁড়ি রয়েছে। আর অনেক কম সময়ের মধ্যেই অ্যামেরি ক্যামেলিয়ার কুঁড়ি চলে এসেছে। তোমাদেরকে ভিডিও আমি শেয়ার করেছি। তো ফুলটা রাত্রেই ফুটিয়ে দিলাম, আমার ইচ্ছা করছিল, হঠাৎ করে এলাম, এসে ফুটিয়ে দিলাম। এরকম কেউ কেউ কে কে আছো অবশ্যই জানিও। আমার একদম ভালো লাগছিল না, তাই এসে ফুলটা ফুটিয়ে দিয়েছি। আর আশা করছি তোমাদেরকে দুর্গাপুজোতেও আমি ফুল দেখাতে পারবো। আর তো বেশি দিন দেরি নেই, রবিবারই ষষ্ঠী। ওই ষষ্ঠীর দিনকে আমি আমাদের দুর্গা চাতালে ফুল দিতে যাব, অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর এই অ্যামেরি ক্যামেলিয়া কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।